Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, গত রবিবার বিকেল চারটে পর্যন্ত শহীদ ক্ষুদিরাম থেকে মহানায়ক উত্তম কুমার পর্যন্ত মেট্রো পরিষেবা বন্ধ ছিল। পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের মিসলেনিয়াস পরীক্ষা থাকলেও ওই অংশে মেট্রো বন্ধ থাকায় আগামী রবিবার নিয়েও উদ্বেগে ছিলেন অনেক সাধারণ পরীক্ষার্থীরা। কারণ সেদিন স্কুল সার্ভিস কমিশনের দ্বিতীয় এসএলটি পরীক্ষা আছে, আর সেদিন নবম দশম শ্রেণীর নিয়োগের পরীক্ষা হবে। শহীদ ক্ষুদিরাম থেকে মহানায়ক উত্তম কুমার পর্যন্ত মেট্রো পরিষেবা বন্ধ থাকবে না বলে জানিয়ে দেওয়া হলো মেট্রো রেল কর্তৃপক্ষের তরফ থেকে। কলকাতা মেট্রো কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে, সাতই সেপ্টেম্বর শহীদ ক্ষুদিরাম থেকে মহানায়ক উত্তম কুমার স্টেশন পর্যন্ত ট্রাফিক ব্লক থাকবে না, ফলে সেদিন শহীদ ক্ষুদিরাম থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত মেট্রো চলবে। তবে এসএসসির পরীক্ষার জন্য তাড়াতাড়ি মেট্রো চালানো হবে না। এমনিতেই পরীক্ষা শুরু হবে বেলা বারোটা থেকে। প্রার্থীদের সকাল দশটার মধ্যেই পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে বলা হয়েছে। সেই পরিস্থিতিতে সকাল সাতটা থেকে কলকাতা মেট্রোর ব্লু লাইনে পরিষেবা শুরু করা হবে কিনা সেদিকে নজর ছিল পরীক্ষার্থীদের। তবে সেই পথে হাঁটেনি মেট্রো কর্তৃপক্ষ। গ্রিন লাইনেও সকাল নটা থেকেই পরিষেবা শুরু করা হবে। তারই মধ্যে মেট্রো কর্তৃপক্ষের তরফে দাবি করা হয়েছে যে আজ সন্ধ্যে ছটা পর্যন্ত মসৃণভাবে পরিষেবা চলেছে। ছুটির দিন হলেও চারটি লাইনের ব্লু লাইন, গ্রিন লাইন বা east west metro, orange line, সাথে ইয়েলো লাইন মেট্রোয় চার দশমিক পঁয়ষট্টি লাখ যাত্রী চড়েছেন। ব্লু লাইনেই তিন দশমিক উনচল্লিশ লাখ যাত্রী এবং গ্রিন লাইনে এক দশমিক তেরো লাখ যাত্রী উঠেছিলেন গতকাল। যদিও বাস্তব অন্য কিছু বলছে বলে অভিযোগ করছেন যাত্রীরা। যাত্রীদের একাংশের দাবি, আগের মতো ভয়াবহ পরিস্থিতি নেই, কিন্তু পরিষেবা এখনও কিন্তু স্বাভাবিক হয়নি। সময় মেনে মেট্রো চলছে না। সময় অনুবর্তিতা বজায় রাখতে গিয়ে এখনও কখনো কখনো হোঁচট কাটছে মেট্রো কর্তৃপক্ষ। যদিও মেট্রো কর্তৃপক্ষের আশা, শহীদ ক্ষুদিরাম স্টেশনের সামনে ক্রস ওভারের কাজ শেষ হয়ে গেলে এই সমস্যার সমাধান হয়ে যাবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।